বাগানে এবছর অনেক সূর্যমুখী ফুল থাকার পরও একটাও বীজ সংগ্রহ করা যায়নি। কাঠবিড়ালির কারণে প্রচুর কাঠবিড়ালি আসে এবং সেগুলোকে একেবারে এত বড় বড় ফুল থেকে প্রত্যেকটা বীজ নিয়ে তারা খেয়ে এবং এমনভাবে খায় যে একেবারে আমরা যেমন বাদাম ছিলে খাই সেই একইভাবে। এখানে তারপর দেখা যাবে যে প্রচুর সিড পড়ে আছে। এখানে পরবর্তী বছরে আমার আর এই সূর্যমুখী ফুল লাগানোর প্রয়োজন হবে না। এই যে গাছটা, এটাও কিন্তু আমি এবছর লাগাইনি, গত বছরের সেই বীজ থেকেই এগুলো হয়েছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে বাগানে কিছু কাজ করব, সেই গুরুত্বপূর্ণ কাজগুলোই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন আপনাদের কাছে আমার আজকের ভিডিওটি ভালো লাগবে। এখন যেহেতু কাঁচামরিচ গাছে প্রচুর কাঁচামরিচ রয়েছে, কিন্তু তারপরও ভাবলাম গাছগুলো ভালো থাকতে থাকতেই এগুলোকে কাঁচামরিচগুলোকেও হারভেস্ট করে নিই এবং সেই সাথে ইচ্ছে করলে যদি আপনারা চান গাছগুলোকে পরবর্তী বছরের জন্য সংগ্রহ করতে পারেন। এই গাছটাতে অনেক কাঁচামরিচ হয়েছিল, সেজন্যই ভাবলাম যে খুবই ভালো জাতের গাছটা, এই গাছটাকে প্রথমে ডালগুলোকে কেটে দিয়েছি কাঁচামরিচগুলো নেয়ার পরে, এবং তারপরে এখানে পুরো যে রুটগুলো আছে সেখানে পুরনো মাটি থেকে তুলে নিলাম। আর রুটগুলো একটু ঝেড়ে নিচ্ছি, কারণ অনেক সময় দেখা যায় এই যে কেঁচো, তারপরে স্লাগ এগুলো লেগে থাকে এবং এগুলো যখন আমরা ঘরের ভেতরে নিই সেগুলো কিন্তু ঘরের উত্তাপ থেকে ঠিকই বেরিয়ে আসে। এইভাবে আমরা পুরো মানে Overwinter এভাবেই যে কোনো গাছ সংগ্রহ করতে পারি বা রক্ষা করার চেষ্টা করতে পারি। তারপরেও বলা যায় না, অনেক সময় ঘরের ভেতরে নিয়ে রাখার পরেও কিন্তু সেগুলো নষ্ট হয়ে যায়। এখানে অনেক গাছে এখনও কাঁচামরিচ রয়েছে, তবে যে সবগুলো গাছে কিন্তু পরবর্তী বছরের জন্য রাখা যায় না। যেমন কোনো গাছ যদি এমন হয় খুবই স্ট্রং এবং অনেক কাঁচামরিচ এসেছে এবছর এবং আসার সম্ভাবনা রয়েছে, সেই গাছগুলোকেই আমরা পরবর্তী বছরের জন্য রক্ষা করতে পারি। আর এখানে এখনও অনেক অনেক কচু পাতা যেগুলো এখনও ভালো আছে। এখানে একটা নাগামরিচের গাছ যেটা মাত্র বড় বড় নাগা এসেছে। তো নাগাগুলো বড় হতে হতে বা পাকার সময়ের আগেই কিন্তু ঠান্ডাটা পড়ে গেছে, সে কারণেই আমি এই গাছটাকেও রক্ষা করার চেষ্টা করব ঘরের ভেতরে নিয়ে। তবে আজকে এই গাছটা, এই যে মরিচ গাছগুলো হারভেস্ট করলাম, সেই গাছে কিভাবে আমি পরবর্তী বছরের জন্য Overwinter গাছটাকে রক্ষা করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে একেবারে উপর থেকে কিভাবে ডালগুলোকে কেটে নিলে দেখা যাবে যে সেখান থেকে নতুন নতুন পাতা আসা শুরু করবে। এখানে আমি একেবারে কেটে নেইনি, নিচে থেকে পুরোপুরি ছোট ছোট যে ডালগুলো ছিল সেগুলো কেটে দিয়েছি এবং অত বড় তো আর রাখা যায় না, যেহেতু ঘরের ভেতরে থাকবে বা কোনো একটা কর্নারে রেখে দিতে হবে। এভাবেই করে একটা জয়েন্ট থেকে আরেকটা জয়েন্ট পর্যন্ত কিছুটা ডাল রেখে তারপরে আমি কেটেছি। প্রত্যেকটা এভাবে করেছি এবং একেবারে একটা পরিষ্কার কন্টেনার নিয়ে সেখানে এভাবে পাথর দিয়েছি যেন মাটিগুলো না পড়ে। এবং তারপরে এই যে গাছটা কেটে নিলাম সেটাকেই আমি এখানে দেওয়ার চেষ্টা করব। এই নতুন মাটি অবশ্যই দিতে হবে যারা নতুন গার্ডেনার আছেন। যদি এবছরের কোনো গাছ আপনারা ঘরের ভেতরে নিতে চান তবে অবশ্যই পুরনো মাটিতে নেবেন না, নতুন মাটিতে না নিলে ঘরের ভেতরে কিন্তু গাছে থেকে পোকার উৎপাত হবে বা সংক্রমণ দেখা দেবে। এখানে যে কাজটি করছি, এখানে একটু হাফের নিচে আমি যে কম্পোস্ট, ফ্রেশ কম্পোস্ট সেটা দিয়েছি এবং তারপরে খুব ভালো মতো ইচ্ছে করলে এটাকে ধুয়ে নেওয়া যেতে পারে যেন কোনো পুরনো মাটি বা পোকামাকড় না থাকে। এটাকে আমি খুব ভালো মতো ঝেড়ে নিয়েছি এবং তারপরে একটু মাটি দিয়েছি প্রথমে, একেবারে কম না, অর্ধেকের চেয়ে একটু বেশি দিয়েছি এবং তারপরে এখানে গাছটাকে বসিয়ে এখানে আবার উপর দিয়ে কম্পোস্ট, এখানে ফ্রেশ যে কম্পোস্ট রয়েছে সেটা দিচ্ছি। একটু চেপে চেপে দিলে এটার ভেতরে বাতাস যাবে না এবং গাছগুলোর শিকড়গুলো মাটির সাথে আবার নতুন করে অ্যাডজাস্ট করার চেষ্টা করবে। আসলে এই গাছটা যে আমি করছি এটা যে একেবারে টিকে যাবে তারও কিন্তু কোনো ভরসা নেই, তবে এভাবে আমরা চেষ্টা করে দেখতে পারি। আমার যেমন গত বছরের একটা গাছ শেষ পর্যন্ত আমি রক্ষা করতে পেরেছিলাম এবং এবছর সেখান থেকে কিছু মরিচও আমি পেয়েছি। তো এভাবে গাছগুলো যদি এবছরে স্ট্রং থাকে এবং দেখেই বোঝা যায় যে অনেক কাঁচামরিচ এসেছে ভালো জাতে, তবে আমরা এভাবে সেগুলোকে দিয়ে তারপরে হালকা পানি দিতে হবে, আর বেশি পরিমাণে পানি দেওয়া যাবে না, তবে কিন্তু গাছের যে রুটগুলো সেগুলো পচা শুরু করবে ঘরের ভেতরে। গাছগুলোকে জানালার পাশে রাখা যাবে না যদি রোদ আসে, তবে রোদ পেলেই কিন্তু গাছগুলো দেখা যাবে নতুন পাতা ছাড়া শুরু করবে। এমন একটা জায়গায় কর্নারে যেখানে হালকা আলো আসে এমন একটা জায়গায় জাস্ট গাছগুলোকে এমনভাবে স্লিপিং মুডে রেখে দিতে হবে যেন নেক্সট ইয়ার আমরা সেই গাছগুলোকে আবার জাগাতে পারি। সেই উদ্দেশ্যে কিছুটা মাটি দিয়ে এভাবে রেখে দেব। আরেকটা যে কাজ করব সেটা হচ্ছে এই যে এই নতুন দানাগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আমি Overwinter যেন আর অক্টোবর চলছে এখন, নভেম্বর ডিসেম্বর পর্যন্ত নতুন একটা সবজি পাই, সেজন্যই নতুন করে বীজ লাগাচ্ছি। এটা হচ্ছে মটরশুঁটি, কয়েক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এখন যেহেতু প্রচুর কন্টেনার খালি রয়েছে, সেই কন্টেনারের মধ্যেই এভাবে ভিজিয়ে রাখার পরে একটু টিস্যু পেপারে পেঁচিয়ে রেখেছি। আর এই অক্টোবর মাসে কিন্তু বেশ কিছু সিড যদি আমরা লাগাই সেগুলো খুব ভালো মতো চারা বেরোবে। আর নভেম্বর চলে আসলে, ডিসেম্বর চলে আসলে তখন কিন্তু সেইখান থেকে কিন্তু তেমনভাবে চারা বেরোবে না, কারণ ঠান্ডাটা একটু বেশি হয়ে যাবে সে কারণেই। এখানে আমি একটু হোল করে নিচ্ছি আর একটু বড় কন্টেনারে নিয়েছি। ইচ্ছে করলে যে সিডলিং ট্রে আছে সেটাতেই লাগাতাম, তো যেহেতু কন্টেনারগুলো খালি পড়ে আছে আর এটার মধ্যে কিন্তু সেই পুরনো মাটি, আর শুধু এই গাছের যেহেতু এখানে রুট বেরিয়ে গেছে, এগুলো থেকে একটু চারা হওয়া পর্যন্তই আমার এই কন্টেনারটার মধ্যে থাকবে। তারপরে আবার আমি নতুন জায়গায় সেগুলোকে স্থানান্তর করব। তবে এখানে দিচ্ছি যেহেতু এটা একটু গ্রিন হাউসের ভেতরে আছে, এখান থেকে চারাটা বেরোলেই আমি মটরশুঁটির চারাগুলো তখন আবার এখান থেকে সরিয়ে একেবারে বাইরে বাগানে লাগিয়ে দেব। প্রত্যেকটার মধ্যেই একটা দুটো, বেশিরভাগ হোলের মধ্যে আমি দুটো করে দিয়েছি। যদি একটা কোনো কারণে মিস হয়ে যায় তবে যেন আরেকটা থেকে বেরোয়। তারপর একটু হালকা করে সেগুলোকে এভাবে মাটিগুলোকে প্রত্যেকটা হোলকেই বন্ধ করে দিচ্ছি, খুবই হালকাভাবে, তেমন প্রেশার না দিয়ে। আর একটু হালকা করে যখন এটা লাগাবো, আমি আজকে পানি দেব না, আমি কালকে এটার মধ্যে ওয়াটার হালকা পরিমাণে একটু পানি দেব স্প্রে করে, যাতে ভেতরে গরম পেয়ে এইখান থেকে চারাগুলো বেরিয়ে আসে। একইভাবে এইখানেও দিয়েছি, যেহেতু অনেকগুলো ভিজিয়েছিলাম। আর মটরশুঁটি ফ্রেশ বাগান থেকে খেতে যে কী মজা, আমি গত বছর প্রায় 2 দফায় লাগিয়েছিলাম। বছরে আমরা 12 মাসে 3বার লাগাতে পারি। এখানেও লাগিয়েছি, এই তিনটার মধ্যে প্রায় বেশ কিছু গাছই বেরোবে। আর আরেকটা যে কাজ করব, ইচ্ছে করলে আপনারা কিন্তু এভাবে মটরশুঁটি বা যে যে সবজিগুলো Overwinter-এ হয় সেগুলো লাগাতে পারেন। গাছগুলো নষ্ট হওয়ার আগে কিছু বেগুন রয়েছে এই গ্রিন হাউসটার মধ্যে, দেখলাম যে পাতাগুলো কেমন একটু হলদে হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যেতে পারে। আর অনেক সময় দেখা যায় পরে পারবো বা হারভেস্ট করবো ভেবে রেখে দেই, কিন্তু এসে দেখা যায় যে ভুলে গেছি বা সময় হয়নি। আর বেগুনগুলো মাশাআল্লাহ অনেক বড়ই হয়েছে, সেখান থেকে মোটামুটি 2 ধরনের বেগুন রয়েছে বাগানে, সেগুলোকেও আজকে পেরে নিব।
এরপরে যে কাজটি রয়েছে সেগুলো হচ্ছে প্রত্যেকটা কন্টেনার, এই যে বেগুনের কন্টেনারগুলো, এগুলোকেও পরিষ্কার করা। আর যখনই একটু ওয়েদারটা ভালো হবে তখনই যদি আমরা এই কাজগুলো করে ফেলি তাতে কিন্তু আমাদেরই আরাম হয়, তারপরে দেখতেও ভালো লাগে বাগানটা এবং পরবর্তী বছরের একটা মানসিক একটা আনন্দ নিয়ে প্রস্তুতি থাকে। এখানে দেখে দেখে সবগুলোই পেরে নিচ্ছি। দেখা যাচ্ছে কিছু কিছু ছোট রয়েছে, কিন্তু তারপরও খুবই ভালো লাগে আসলে যখন নিজের বাগান থেকে এ ধরনের সবজি হারভেস্ট করা যায়। এখনও আমার বাগানে আলহামদুলিল্লাহ অনেক সবজি রয়েছে, টমেটো, সিম, তারপরে ক্লোজেট, বিভিন্ন ধরনের বিনস এগুলো রয়েছে। তা আজকে এখান থেকে মোটামুটি এই গ্রিন হাউসটা থেকে যে বেগুনগুলো রয়েছিল সেগুলো হারভেস্ট করলাম এবং আরও কিছু গ্রিন হাউসের মধ্যে গোল বেগুন রয়েছে। এটা এতগুলো আসলে একসাথে হারভেস্ট করে নিলে খুবই সেই ফ্রিজেই রেখে দিতে হয়। খুবই সুন্দর মাশাআল্লাহ। যদিও এবছর আমরা তেমনভাবে আসলে ওয়েদারটা পাইনি, তারপরও অনেক সবজি কিন্তু পেয়েছি, যেহেতু অর্গানিকভাবে চেষ্টা করেছি খাবার দিতে এবং খুব যত্ন করলে আসলেই যে একটা ফল আসে সেটাই আমি এবছর দেখেছি। ওয়েদার ভালো না থাকলেও আমি বাগান থেকে অনেক অনেক সবজি হারভেস্ট করতে পেরেছি আলহামদুলিল্লাহ। এখানে দু ধরনের কাঁচামরিচ আর বেগুন হারভেস্ট করলাম। ছোট ছোট কাজগুলো যখনই বাগানে করি তখনই আপনাদের সাথে শেয়ার করি। যদি ভালো লাগে চ্যানেলটি গার্ডেনিংয়ের তবে অবশ্যই লাইকস, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না প্লিজ। Thanks for watching. আল্লাহ হাফেজ।